বন্ধুগণ, একটা অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, ১,৫০০ অধিক মানুষ জীবনদান, ২২,০০০-এর অধিক মানুষের আহত হওয়া, এর মধ্য দিয়ে বহু মানুষের রক্তক্ষরণের মধ্য দিয়ে আমরা একটা বাংলাদেশ পেয়েছি। কথা ছিল গণহত্যার বিচার করা হবে, কথা ছিল নিহতদের পরিবারের পুনর্বাসন করা হবে, আহতদের পুনর্বাসন এবং ক্ষতিপূরণ করা দেওয়া হবে। এই সরকারের ম্যান্ডেট ছিল গণহত্যার বিচার, গণতান্ত্রিক সংস্কার এবং নির্বাচন। অথচ আমরা দেখছি এই সরকার সেই বিষয়গুলোতে মনোযোগ না দিয়ে এখতিয়ার বহির্ভূতভাবে অনেকগুলো কাজ করছে এবং সেই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলের কোনো ধরনের মতামতের তোয়াক্কা করছে না। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যে বৈঠক হয়েছিল সেখানে এই মতই হয়েছিল যে রাজনৈতিক দলগুলোর সাথে একমত হওয়ার ভিত্তিতে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। অথচ আপনারা দেখলেন, যখন মানবিক করিডোর দেওয়ার কথা আলোচনা হলো তখন আমরা বলেছিলাম এটাতে জাতীয় নিরাপত্তা ক্ষুণ্ণ হবে কিনা, আমার প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক কি দাঁড়াবে, এই বিষয়ে আমরা প্রশ্ন তুলেছিলাম, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো স্পষ্ট উত্তর দেওয়া হয় নাই। বন্দর যখন ইজারা দেওয়ার আলোচনা আসলো তখনও একই প্রশ্ন আমরা তুলেছিলাম, এখানের নেতৃবৃন্দ সেই আলোচনাগুলো করেছেন যে কেন বন্দর ইজারা দিতে হবে, এই বন্দর কি লাভজনক নয়, এই বন্দর কি তার সক্ষমতা নাই এই বন্দর পরিচালনার? অথচ একটা লাভজনক সক্ষম বন্দরকে তারা বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়ার আলোচনা করলো। আমরা সেই সময় বলেছি বিদেশিদেরকে দিলেই সেটার মধ্য দিয়ে উন্নয়ন হয় না, এটা তো বাংলাদেশের জনগণের চেয়ে আর ভালো করে কেউ বুঝে না। এর আগে পতেঙ্গা টার্মিনাল ইজারা দেওয়া হয়েছে সৌদি কোম্পানিকে, কথা ছিল $300 কোটি তারা আয় করবে, অথচ 12% তারা কন্টেনার হ্যান্ডেলিং করার ক্ষমতা তাদের বলছে যে শুধুমাত্র 12% তারা কন্টেনার হ্যান্ডেলিং করতে পারছে। ফলে এর আগেও আমরা নানানভাবে দেখেছিলাম এই চট্টগ্রাম বন্দরই 199 বছরের জন্য লিজ দেওয়ার পরিকল্পনা হয়েছিল এসএসএ কোম্পানির কাছে, অথচ পরবর্তীতে দেখা গেল এই কোম্পানি একটা ভুয়া কোম্পানি। ফলে বিদেশি মানেই সেটা লাভজনক প্রতিষ্ঠান হয়, এ কথা সত্য নয়। ডিপি ওয়ার্ল্ডের রেকর্ডে আপনারা দেখেছেন জিবুতি সরকারের সাথে তারা চুক্তি করেছিল, অথচ তারা কিছুদিন পরে তারা কন্টেনার হ্যান্ডেলিং এর খরচ তারা বৃদ্ধি করে। জিবুতি সরকার তাদের সাথে চুক্তি বাতিল করার কারণে লন্ডন হাইকোর্টে এই জিবুতি সরকারকে 500 33 মিলিয়ন ডলার তাদেরকে ক্ষতিপূরণ দিতে হয়েছে। ফলে এই ডিপি ওয়ার্ল্ডের রেকর্ড সেটাও বলে না যেটার মধ্য দিয়ে আমাদের এই কথাগুলো পরিষ্কার হবে। এই বিষয়গুলোই আমরা সরকারের কাছ থেকে জানতে চেয়েছিলাম, কিন্তু সরকারের কাছ থেকে সদুত্তর তো পাইনি আমরা, বরং তারা প্রতিহত ঘোষণা করার ঘোষণা দিয়েছে। বন্ধুগণ, আমরা অভ্যুত্থান করেছিলাম এই কারণে, আওয়ামী সরকার যে নীতিতে রাষ্ট্র পরিচালনা করবে সেই নীতিতে রাষ্ট্র পরিচালিত হবে না। আওয়ামী সরকার বৃহৎ ব্যবসায়ীদের স্বার্থ যেমন রক্ষা করেছে, তেমনি এখানে সাম্রাজ্যবাদী দেশগুলোকে নানানভাবে নানান চুক্তিতে তারা বরাদ্দ করেছিল। আমরা সেই সাম্রাজ্যবাদীদের সাথে যে অসম চুক্তি, সেই চুক্তি বাতিলের দাবি করেছি। আর অথচ এই সরকার আমরা দেখছি আওয়ামী সরকারের চুক্তির ধারাবাহিকতায় এখানে নিউমুরিং টার্মিনাল সেটা এই ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দিচ্ছে। বন্ধুগণ, আমরা একথা খুব স্পষ্ট করে বলতে চাই, অভ্যুত্থানের মধ্য দিয়ে একথা পরিষ্কার হয়ে গিয়েছে যে বাংলাদেশ আওয়ামী নীতিতে পরিচালিত হতে পারে না। ফ্যাসিবাদী যে 15 বছরের শাসন, সেই শাসনের ফলেই অভ্যুত্থান অনিবার্য পরিণতি হয়ে দাঁড়িয়েছিল। ফলে সেই অভ্যুত্থান বাংলাদেশে সংগঠিত হয়েছে। সেই নীতিতে বাংলাদেশ পরিচালিত হতে পারবে না। জনগণের মতামতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা হতে হবে। এটাই হচ্ছে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, এটাই হচ্ছে আমাদের রোড মার্চের বার্তা যে এই বাংলাদেশের জনগণের মতামতের ভিত্তিতেই এই রাষ্ট্র পরিচালিত হতে হবে। জনগণের যে লড়াই এই অভ্যুত্থানের মধ্য দিয়ে সংগঠিত হয়েছে, যে চেতনা তৈরি হয়েছে, যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এই সরকার সেই আকাঙ্ক্ষার বিপরীতে গিয়েই এই বন্দরকে ইজারা দিচ্ছে, এখানে করিডোর দিচ্ছে, এখানে এই যে স্পেশাল ইকোনমিক জোন করে তারা এখানে সমরাস্ত্র কারখানা তৈরি করার কথা বলছে। আমরা সেই নীতির বিরোধিতা করেছি, এই নীতির বিরোধিতা করেছি অভ্যুত্থানের চেতনা থেকেই। আমরা অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করি বলেই এই সরকার তারা যে দেশ বিরোধী কর্মকাণ্ড করেছে তার বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়েছি। আমরা যারা এই লড়াই করি বলেই তারা আমরা এর প্রতিবাদ করছি। আমরা যখন এই লড়াই করছি তখন আওয়ামী লীগের অনেকে মনে করছে আমরা মনে হয় আওয়ামী লীগের পক্ষে। একথা স্পষ্ট করে বলতে চাই, আমরা শেখ হাসিনার যে গণহত্যা, সেই গণহত্যার বিচার চাই এবং এই বাংলার মাটিতে এই গণহত্যার বিচার করতে হবে। আর একটা কথা স্পষ্ট করে বলতে চাই, সাইফ পাওয়ার টেকের পক্ষে আমরা নই। আমরা স্পষ্ট করে বলেছি এই বন্দরকে রাষ্ট্রীয় পরিচালনায় পরিচালনা করতে হবে। এই সাইফ পাওয়ার টেকও আওয়ামী লীগের সহযোগী ছিল, ফলে তার পক্ষেও আমরা নই। আমরা অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে বাংলাদেশের যে আকাঙ্ক্ষা বারে বারে ব্যক্ত হয়েছে জাতীয় সক্ষমতার বিকাশ ঘটানো, আমাদের নিজস্ব সক্ষমতায় আমাদের বন্দর পরিচালনা করা, আমাদের সম্পদের উপর জনগণের মালিকানা পরিচালনা প্রতিষ্ঠিত করা, এটা হচ্ছে আমাদের ঐতিহাসিক দায়িত্ব। আমাদের সেই ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্যই এই রোড মার্চ আমরা করছি। এই রোড মার্চ আমরা সবার কাছে সে আহ্বান জানাই যে চেতনা, যে আকাঙ্ক্ষা এই রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, সেটাকে আমাদের সুরক্ষিত করতে হবে। জনগণের রাজনৈতিক চেতনা, ঐক্যবদ্ধতা ইতিহাস শিক্ষা দিয়েছে, এই গণ অভ্যুত্থান আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে। অধিকার রক্ষার রক্ষা কবচ হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ লড়াই এবং আমাদের সংগঠিত প্রতিরোধ প্রতিবাদ। সেই সংগঠিত প্রতিবাদ আন্দোলনের আহ্বান জানাই। এই রোড মার্চের পর আমরা বলতে চাই, অবিলম্বে সরকারকে এই ইজারা দেওয়া, বন্দর ইজারা দেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত থেকে অবিলম্বে সরে আসুন। আর সরকার যদি সরে না আসে, আমরা বাংলাদেশের বিবেকবান মানুষের কাছে আহ্বান জানাই যে আসুন সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সেই লড়াই করে তুলি। যেমন করে ফুলবাড়িতে উন্মুক্ত পদ্ধতিতে কয়লা উত্তোলন আমরা ঠেকিয়েছিলাম, বরকত সালেকিনের রক্তের বিনিময়ে ফুলবাড়ি চুক্তি বাতিল করতে বাধ্য হয়েছিল। যেমন করে বিবিয়ানা গ্যাস ক্ষেত্র ওই ভারতে ইজারা দেওয়ার বাতিলের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, আমাদের সমুদ্র ব্লক, গ্যাস ব্লক বিদেশি কনকোফিলিপসকে ইজারার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, তেমনি করে এই মানবিক বন্দর এবং করিডোর সহ বিভিন্ন যে সাম্রাজ্যবাদী ষড়যন্ত্র চক্রান্ত, এর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন করে তুলব।